আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, নিসা ফ্যাশন থেকে আজকে আমি আপনাদের জন্য শীত আইটেম নিয়ে উপস্থিত হয়েছি। আজকে দেখাচ্ছি কমফোর্টার, অর্থাৎ বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল, সবচেয়ে চাহিদা সম্পন্ন, সবচেয়ে গর্জিয়াসের কিছু ডিজাইন কমফোর্টার দেখাচ্ছি আমরা আপনাদেরকে। দেখুন কমফোর্টারগুলো কতটা চমৎকার, কতটা স্মার্ট, কতটা সুন্দর। কমফোর্টারগুলো ভিতরে সম্পূর্ণ 10 আউন্সের ফাইবার দেওয়া থাকবে এবং এর সেলাই কোয়ালিটি অনেক উন্নত মানের হবে এবং এর ডিজাইনগুলো খুবই গর্জিয়াস। দেখুন আমরা কি পরিমাণ স্টক করেছি আপনাদের জন্য, হিউজ পরিমাণ আমাদের কাছে স্টকে থাকবে। সুতরাং আপনাদের যেই ডিজাইন, যে কোনো কালার কমফোর্টার পছন্দ হয় আপনারা আমাদেরকে ইনবক্সে নক করবেন, কিংবা ক্যাপশনে দেওয়া নাম্বার রয়েছে 01407-202679, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। চাইলে সেই ইমো হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন। মেসেজ করলে আমরা সাথে সাথে আপনাদেরকে আপনাদের চয়েস করা ডিজাইনের ছবি পাঠিয়ে দিব। কি কালার এটা? খয়েরি কালারের একটি চমৎকার ডিজাইন দেখাচ্ছি এখন আপনাদেরকে। দেখুন ডিজাইনটা কতটা গর্জিয়াস, কতটা স্মার্ট, কতটা সুন্দর একটি ডিজাইন এবং খুব ডিমান্ডেড একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেকে চায়, কিন্তু স্টক খালি হয়ে যাওয়ার কারণে আমরা তাদের চাহিদা পূরণ করতে পারি না। দেখুন কতটা সুন্দর। হ্যাঁ, এবার আমরা নেক্সট ডিজাইন দেখাচ্ছি। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। প্রত্যেকটি কমফোর্টারের সাথে আমাদের বেডশিট অ্যাড করা থাকবে, অর্থাৎ আপনি চাইলে শুধুমাত্র কমফোর্টারও নিতে পারেন, আর চাইলে আপনি কমফোর্টারের সাথে সেট মিলিয়ে, অর্থাৎ একটি বেডশিট, দুইটি বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার সহ মিলিয়েও নিতে পারবেন। তবে অবশ্যই সেক্ষেত্রে দুটির প্রাইস ভিন্ন ভিন্ন হবে। দর্শক বন্ধুগণ, প্রত্যেকটি প্রোডাক্টের আলাদা আলাদা ছবি তোলা থাকবে। আপনারা চাইলে সেই ছবিগুলো আমাদের থেকে বিশেষভাবে সংগ্রহ করে সেগুলো আপনাদের ফেসবুক পেজে পোস্ট করে অন্যদের কাস্টমারদের থেকে অর্ডার কনফার্ম করেও আমাদের থেকে পাইকারি রেটে সংগ্রহ করে আপনারা খুচরা সেল দিতে পারবেন। এবার দেখাচ্ছি একটি ভাইরাল ডিজাইন। দেখুন বেগুনি কালারের মধ্যে কতটা ভাইরাল, কতটা সুন্দর স্মার্ট একটি ডিজাইন। দেখুন তার চারপাশ দিয়ে থাকবে বেগুনি ডিজাইন, মাঝখানে ফুলের জন্য কতটা সুন্দর করে ডিজাইনটা সাজানো হয়েছে এবং প্রতিটি কমফোর্টারের সুইং কোয়ালিটি অনেকটা উন্নত, খুবই উন্নত করে করা হয়েছে। দেখুন কত সুন্দর সুইং কোয়ালিটি যেন আরেকটি ডিজাইনের রূপ ধারণ করেছে। এবার বেডশিটের সেট সহ যে কমফোর্টারগুলো নিতে পারবেন সেগুলোর মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। দেখুন বাটিক স্টাইলের ডিজাইনটা কত সুন্দর, রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন।
এবার হোয়াইটের মধ্যে কমলা কালার কম্বিনেশন করে সূর্যমুখী কতটা স্মার্ট একটি ডিজাইন। দেখুন, প্রতিটি ডিজাইনের সঙ্গে আমাদের বেডশিট অ্যাড করা থাকবে, অর্থাৎ আপনি চাইলে প্রত্যেকটি কমফোর্টারের সঙ্গে সেট মিলিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুগণ, শুধু বেডশিটও নিতে পারবেন, শুধু শুধু কমফোর্টারও নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কমফোর্টার, বেডশিট, কোলবালিশের কভার সহ সব কিছু সেট মিলিয়ে নিতে পারবেন। দর্শক, প্রত্যেকটি কমফোর্টারের সঙ্গে এরকম একটি উন্নত কোয়ালিটির প্যাকেট থাকবে, অর্থাৎ প্রতিটি কমফোর্টারই এরকম প্যাকেটের সঙ্গে বাধাইকৃত অবস্থায় থাকবে এবং প্রতিটি ব্যাগের উপরে একবারে হোম টেক্সটাইলের অরিজিনাল সাইন দেওয়া থাকবে। দেখুন, এই যে classical prime home text sign. দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের প্রতিটি কমফোর্টার 7.5 বাই 8 ফিট হবে, অর্থাৎ যেটা 5 থেকে 6 হাত প্লাস হয়। সুতরাং আমাদের এখানে অনেক কমফোর্টার আপনাদের জন্য স্টক করা রয়েছে। আপনারা চাইলে যদি পাইকারি নেন মিনিমাম 5 পিস নিতে হবে, অথবা যদি খুচরা নিতে চান তাহলে 1-2 পিস করেও নিতে পারেন। দর্শক শ্রোতা বন্ধুগণ, এ পর্যায়ে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সুতরাং আমাদের স্টকগুলো দেখিয়েই আমরা আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
দেখুন,
ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি, চাইলে সেই নাম্বারে সরাসরি কলও করতে পারেন, অথবা imo,whp রয়েছে, সেই imo,whp নক দিয়ে আমাদের কাছ থেকে ছবিও নিয়ে নিতে পারেন। 01407-202679। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।